আল্লাহ, কোরআন শরীফ পড়াটাও এখন আর্ট হয়ে গেছে। এই কোরআনই হচ্ছে আমার বিপক্ষে কিয়ামতের দিন হচ্ছে সাক্ষী দিবে। ভাই, আমার বিপক্ষে কেন সাক্ষী দিবে? আমি কোরআন শরীফ সঠিকভাবে সঠিক নিয়মে পড়ার চেষ্টা করতেছি, এটা কোনো পাপ না। যে কোনো বয়সী আইসা আপনি সঠিকভাবে পড়ার, আপনার কি বলে, এটা পড়াটা উচিত। কখন মানুষ কোন সময় মারা যায় আল্লাহ জানে। আল্লাহ, এখন age doesn't matter, any সময়, মানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা কিনা মারা যায়, যে কোনো বয়সে মারা যেতে পারে, বা জীবন আর মৃত্যু হয়েছে গিয়ে আল্লাহর হাতে। সো আমি চাচ্ছিলাম যে আমি অ্যাটলিস্ট এইবার জীবনে যাই ভুল করে আসছি, কোরআন শরীফটা মুসলমান হিসেবে কোরআন শরীফটা আমি সঠিকভাবে পড়াটা শুরু করি। সঠিকভাবে পড়াটার হচ্ছে আমি পড়তে পারি, এরকম আমি বলতে পারবো যে না, আমি সঠিকভাবে কোরআন শরীফ পড়তে পারি। তো এখানে আমার পাপ কি হয়েছে, ভুল কি হয়েছে আমি বুঝলাম না। আর এখানে আপনি আর্ট কোথা থেকে দেখছেন আপনি আমাকে বলেন। গরু ছাগলের মতো কোশ্চেন করেন, গরু ছাগলের মতো আইসা একটা কমেন্ট করে চলে যান, না জানেন কোনো কিছু, না কি কম। আমি এইসব মানুষের আমার বলার কোনো কিছু ভাষা নাই, বুঝছেন? যে একটা আমি এখানে খারাপ কোনো কিছু আমি পোস্ট করি নাই। আর একটা ব্লগার, আমরা ব্লগার হিসেবে অনেকেই অনেকে আছে শিক্ষণীয় ভিডিও বানায়। আমি কোনো এই টিচার আইসা পড়ি না, আমি কোনো কিছু শিক্ষণীয় বানাইও না, বা আমি ডেলি ব্লগ, আমি নিজেও বলি যে আমি একটা ব্লগার হিসেবে আমি আপনাদের কোনো কিছু শিখাচ্ছি না, কোনো কিছু শিখাচ্ছি না। তবে হ্যাঁ, আপনারা যারা আমাকে পছন্দ করেন, আমি যাদের তাদের হিসেব জন্য একটা জাস্ট ভিডিও করে দিছি। আর মূলত ওই কিছু কিছু ক্লিপ আমি আমার মায়ের জন্য পাঠাই যে আমার মা দেখে খুশি হয়ে যাবে, কারণ বাংলাদেশে থাকতে আমাকে অনেক অনেক এই আরবি পড়ার জন্য, বাংলা পড়ার জন্য সবসময় ফোর্স করতো। সো আমার মা দুনিয়াতে সবচাইতে বেশি খুশি হবে যখন কিনা আমি কোরআন শরীফ পড়ি, যা আমি যখন নামাজ পড়ি। তো এই ভিডিওটা আমি আমার মায়ের জন্য করে আমি আমার মাকেও দেখাইছি। তো যাই হোক, এখন কথা সেটা না, আমি যদি পোস্টও করি ভিডিও, এখানে খারাপ আমি কি করছি? আমাকে যারা পছন্দ করে তারা মনে করবে, তাদেরকে আমি বোঝাইতে চাইছি যে বয়স লাগে না কোরআন শরীফ পড়তে। আর একটা জাস্ট একটা সার্টেন টাইম, যতই বিজি থাকেন সার্টেন টাইম একটা নিয়ে যদি একটু প্রতিদিন চর্চা করেন সঠিকভাবে পড়ার জন্য, সেটা আপনার জন্য মানে কঠিন কোনো কিছু না। তো এখানে আমি খারাপ কি বলছি, খারাপ কি করছি? কোরআন শরীফ তো আমি সঠিকভাবে চেষ্টা করতেছি পড়ার। এখানে একটা আর্টের কি বুঝলেন? আর্ট আমি বুঝি না। আর্ট, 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 আপনারা আর্ট বইলা ফেলেন, তাই না? বুঝেন না ঘোড়ার ডিমও, তারপরে আর্ট আর্ট বইলা ফেলেন যে না আর্ট আর্ট দেখাইছে। এখানে কোরআন শরীফের সাথে আর্ট আমি কি করলাম? আমাকে কোরআন শরীফ নাকি আমাকে হচ্ছে কিয়ামতের দিন সাক্ষী দিবে, কোরআন শরীফ আমার বিপক্ষে, কোরআন শরীফ আমার পক্ষে সাক্ষী দিবে যে না আমি চেষ্টা করছি। আর আপনার মতো গরু ছাগল আইসা আমার এখানে ভিডিওতে কমেন্ট করতেছেন। আমি জানি আমাকে যারা পছন্দ করে, এখানে অনেক মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে না ভালো। আর এরকম কিছু গরু ছাগল আছে না যারা কামই হইছে গিয়ে এরকম মানে কমেন্ট করার, আর চায় যে না আমি কমেন্ট করি আর আমার কমেন্টে এসে হাইলাইটেড হোক, আমার কমেন্টে এসে সবাই এসে দেখুক। তো এইসব গরু ছাগলরাই চায়, আর এগুলা এই গরু ছাগলরা করে, বুঝছেন? তো এগুলা নিয়ে আমি আর কোনো মাথা ব্যথা জানতে চাইতেছি না, আর এগুলার আমার কথাও বইলা কোনো লাভ।